নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। সীমা পাহুজা সিবিআই অধিকর্তা, আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের যে 31 বছরের ডাক্তার কন্যার নির্মমতম হত্যাকাণ্ড, তদন্ত ভার যাদের হাতে সেই সিবিআই এর অধিকর্তা সীমা পাহুজা, যিনি শিয়ালদা কোর্টে নিজেও সাক্ষী হিসেবে থেকেছেন, সঞ্জয় রায়কে অভিযুক্ত করে একতরফা একটা একমুখী একটা পরিকল্পনা করে তাকে সেই একমাত্র অপরাধী, আর কেউ অপরাধী নেই এমন একটা ইন্টারপ্রিটেশন করার চেষ্টা করেছেন। সেই সীমা পাহুজাকে বলছি, দয়া করে আমাদের এই প্রশ্নের উত্তরটা দেবেন। আপনি বাংলা বোঝেন কিনা জানি না, কিন্তু আপনার কাছে সমস্ত ভিডিও টিডিওগুলো পৌঁছয় আমি শুনেছি। আপনি দয়া করে এই প্রশ্নটার উত্তর জনসমক্ষে দেবেন। You have to reply. দিল্লির ফ্লাইট ধরার আগে বাংলার মানুষের কাছে জবাবটা দেবেন যে সিবিআই এই ইনস্ট্রাকশনটা কী দিয়েছিল, কিসের ইনস্ট্রাকশন জানেন? আমি একটা তথ্য আপনাদের কাছে পেশ করি যে আটতলার ওটি রুম সেটা খুনের সাসপেক্টেড একটা এরিয়া হতে পারে। সিএফএসএল রিপোর্ট যা বেরিয়েছে তাতে এটা প্রমাণ আসছে, প্রাইমা ফেসি প্রমাণটা আসছে। তারপরেও সেই আটতলার ওটি রুম খোলার জন্য as per MSVP doctor Saptarshi Chatterjee, RG Kar medical college হসপিটালের, তার কথা অনুযায়ী যে সিবিআই তাদের বলেছে যে না না, it's not a part of the investigation. আমি আজকে দুটোই শোনাবো, মানে MSVP doctor Saptarshi Chatterjee on camera কি বলেছেন আপনাদের শোনাবো, আর তার পাশাপাশি ডক্টর মানস গুমটা, তাকেও আমরা নিয়ে এসেছি, প্রশ্ন করেছি, এই নিয়েই প্রশ্নটা করেছি যে যেখানে সিএফএসএল রিপোর্ট আসার আগে কি করে সিবিআই আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে আটতলার ওটি রুমটা খোলার জন্য সিগন্যাল দিয়ে দিল এমএসভিপিকে। ভালো করে ভেবে দেখুন যে আটতলার ওটি রুম সেখানে খুন করে নিয়ে এসে তিনতলা থার্ড ফ্লোরে সেমিনার রুমে রেখে দেওয়া হয়নি তো? এই প্রশ্ন যখন সিএফএসএল রিপোর্ট আসার পর আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের হত্যাকাণ্ড নিয়ে উঠছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে, একদম সেই সময় দাঁড়িয়ে সিএফএসএল রিপোর্ট যখন এলো, সেই সিএফএসএল রিপোর্টের ইঙ্গিত রয়েছে যেখানে মৃতদেহটা পাওয়া গেছে সেটাকে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে অ্যাজ পার সিএফএসএল রিপোর্ট। তো যদি তাই হয় তাহলে আটতলার ওই ওটি রুমটা সাসপেক্টেড একটা জায়গা, সেখানে খুন করে 31 বছরের ডাক্তার কন্যাকে তার দেহ তাহলে থার্ড ফ্লোরের সেমিনার রুমে নিয়ে এসে শায়িত করে রেখে তার পরিবারকে 3 ঘন্টা 12:30 থেকে 3টে পর্যন্ত বসিয়ে রেখে তারপর তার পরিবারকে দেখতে দেওয়া হয়েছিল। প্লেস অফ অকারেন্সে গিজগিজ করছিল সমস্ত সন্দীপ ঘোষের বাহিনী। আমি এই প্রশ্নটা আজকে করছি, লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে, বিশ্বাস করুন। সীমা পাহুজা, আপনার সম্বন্ধে কত উচ্ছ্বসিতভাবে মানুষ প্রশংসা করেছে, কত ইম্পর্টেন্ট কেস আপনি সামলেছেন, আর আপনি আজকে দাঁড়িয়ে আপনি একটা তদন্তভারের দায়িত্ব নিয়েছেন, আর সেইখানে দাঁড়িয়ে আপনি আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের সুপারকে বলেছেন, যদি সুপারের কথা সত্যি হয়, আর যদি সুপারের কথা সত্যি না হয় সেটাও অন্তত প্রেস কনফারেন্স, প্রেসকে অন্তত প্রেস ব্রিফিং করে আপনি জানান, যেখানে সিবিআই এর তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে ওই ঘরটা আটতলার ওই ওটি রুমটা আমাদের তদন্তের মধ্যে পড়ে না। কিসের ভিত্তিতে বলেছেন সীমা পাহুজা? কিসের ভিত্তিতে বলেছেন বলুন? কোন অঙ্কে বলেছিলেন? এই উত্তরটা দিতে হবে সিবিআই অফিসারদের, পালালে হবে না, দিল্লির ফ্লাইট ধরলে হবে না। এখানে সিবিআইকে তার ইনভেস্টিগেশন পার্ট কমপ্লিট করে প্রত্যেকটা প্রশ্নের জবাব দিয়ে তবে দিল্লির ফ্লাইটের টিকিট ধরতে দেওয়া হবে। পরিষ্কার বলছি, বাংলার মানুষ কিন্তু ধৈর্যের সমস্ত শেষ সীমায় চলে গেছে। You have to reply. If you don't understand Bengali, আপনি বলবেন আমি ইংরেজি তর্জমা করে সীমা পাহুজা আপনাকে পাঠিয়ে দেবো। এমএসভিপি যা বলেছেন, একটা হত্যাকাণ্ডের সাসপেক্টেড জায়গা যেটা নিয়ে এমএসভিপির পরবর্তীকালে মনে হয়েছে যে সিলটা খোলার পর কি হয়েছে ঘটনা, যে আটতলার ওটি রুমটা নিজেরাই সিল করেছিলেন, তারপর ওই সিবিআই থেকে বলা হয়েছে না না না, it's not within the part of the investigation, আপনারা খুলুন। তারপরে তারা লক মানে সিলটা খুলেছেন, আটতলার ওটি রুমে সিলটা খুলেছেন, খুলে তখন এমএসভিপির মনে হয়েছে আরে সিএফএসএল রিপোর্ট অনুযায়ী তো প্লেস অফ অকারেন্সে এই আটতলা সেমিনার রুম, আটতলার এই ওটিটাও এসে যেতে পারে, সুতরাং তালাটা খোলেননি, ওই সিলটা খুলেছেন। তার কি মানে আছে আমি জানি না। আপনার যদি একটা সিল খুলে থাকেন তাহলে তালা রাখার না রাখার সমান, তালা তো যে কোনো সময় আপনি তালা খুলে ভেতরে ঢুকে আবার যা যা করার সবই করে দিতে পারেন। ফলে পুনরায় উচিত ছিল না সিবিআইকে ডেকে ওটাকে সিল করা তাদের সামনে, যদি মনে হয়ে থাকে। আর সিবিআই কিসের ভিত্তিতে বলল যে it's not within the area of investigation, যখন সিএফএসএল এ ইঙ্গিত রয়েছে সেটা সিএফএসএল রিপোর্ট আসার আগে কি হয়েছে? আমি আপনাদের পরপর এই MSVP doctor Saptarshi Chatterjee, RG Kar medical college হসপিটালের যিনি প্রধান, আমি তাঁর বক্তব্যটা আমি প্রথমে শোনাবো। একটা টিভি ইন্টারভিউতে তিনি পরিষ্কারভাবে কি বলেছিলেন শুনুন, যে আটতলার ওটি রুম নিয়ে সিল খোলার পর যখন সাংবাদিকরা ক্যামেরায় ধরেছিলেন তখন তাদের উদ্দেশ্যে বলেছিলেন যে ওটা প্লেস অফ জুরিসডিকশন সিবিআই এর এতে ছিল, আর আমাদের ওটা খুব এরিয়া ইম্পর্ট্যান্ট একটা জায়গা দরকার ছিল, আমরা সিবিআইকে জিজ্ঞেস করি, মৌখিকভাবে বলি। তারপর সিবিআই তার উত্তরে বলে যে না, ওটা ইনভেস্টিগেশনের পার্টের মধ্যে নয়। তখন আমরা ক্যামেরা ট্যামেরার সামনে ওই সিলটা খুলি, ওই সিলটা খোলার পর আমরা সিএফএসএল রিপোর্ট পাওয়ার পর মনে হয় না আবার ইনভেস্টিগেশনের মধ্যে এটা ঢুকতে পারে, তখন আমরা আর ওর মধ্যে অপারেট করিনি। তার কি প্রমাণ আছে ডক্টর চ্যাটার্জি? তারও তো কোনো প্রমাণ নেই। ইমিডিয়েটলি তো সিল করা উচিত ছিল সঙ্গে সঙ্গে, যে মুহূর্তে আপনি সিএফএসএল রিপোর্ট পেয়েছেন। আর প্রশ্নটা হচ্ছে সিএফএসএল রিপোর্ট পাওয়ার পর সীমা পাহুজা কী করে ইনভেস্টিগেশনের দায়িত্ব এই অর্ডারটা দেন? আমার দুটোই প্রশ্ন থাকলো। আমি প্রথমে আপনাদের ডক্টর সপ্তর্ষি চ্যাটার্জির বক্তব্যটা শোনাবো।
সিলটা সিবিআইকে আমরা জানিয়েছিলাম, মৌখিকভাবে জানিয়েছিলাম যে আমরা মনে হচ্ছে, because সেই সময় সিবিআই তরফ থেকে পুরো এরিয়াটাই ছিল আন্ডার ইনভেস্টিগেশন, কিন্তু ওই ঘরটা আমাদের খুব ওটির খুব ইম্পর্টেন্ট ঘর বলে সেখানে পাওয়া যাওয়াতে আমার মনে হয়েছিল যে এটা সিবিআইকে জানানো উচিত। সো আমরা তৎক্ষণাৎ জানাই এবং যাতে কোনো রকম ট্যাম্পারিং না হয় সেই মুহূর্তে আমরা ইন আ ভিডিও করে in the presence of CISF, ERS এবং আমাদের হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন ঘরটাকে আমরা প্রথমে লক অ্যান্ড কি করি, তার উপর সিল আমরা করে দিই। পরবর্তীকালে যখন সিবিআই থেকে নড আসে যে এই ঘরটা কোনো ইনভেস্টিগেশন প্রসেস নয়, তো we decided to open the room.
শুনুন,
তাই আমি সিলটা খুলেছিলাম, কিন্তু সিলটা যেদিনই আমরা খোলা হয় সেদিনই we receive the CFSL report. Personally মনে হয় আমাদের যে it may be a part of the investigation one second, তাই জন্য আমরা লক অ্যান্ড কিটা খুলিনি। The still the রুমের ভিতরে যে অবস্থায় যেমন ছিল সেই দিন যখন লক অ্যান্ড কি করা হয়, আজকে একই অবস্থায় আছে।
শুনলেন ডক্টর সপ্তর্ষি চ্যাটার্জি, তার কথা যদি সত্যি হয়, এবার এই কথার ভিত্তিতে প্রেক্ষিতে দাঁড়িয়ে প্রশ্ন সীমা পাহুজার কাছে যে আপনি সিএফএসএল রিপোর্ট আসার আগে কি করে এই ঘর খোলার অনুমতি আরজিকর মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে দিয়েছিলেন? তাহলে ডাল মে কুচ কালা হ্যায় নাকি ডালই কালা হ্যায়? সেই প্রধান বিচারপতি সেই মন্তব্য অন্য একটা আদালতের মামলার প্রেক্ষিতে আমার মনে হচ্ছে আজকে সীমা পাহুজাকে জিজ্ঞেস করা দরকার। You have to reply, you cannot fly away from Bengal without answering this important question. আমি আজকে সরাসরি এই বিষয়টা নিয়ে গিয়েছিলাম ডক্টর মানস গুমটার কাছে। আমাদের এই ঘটনার প্রেক্ষিতে ডক্টর মানস গুমটা আমাদের ছোট্ট করে তার স্টেটমেন্টটা দিয়েছেন, কি বলেছেন এই বিষয় নিয়ে শুনুন।
ডক্টর গুমটা নমস্কার, আমি সন্ময় বলছি।
হ্যাঁ বলুন।
বলছি, সম্প্রতি একটি ভিডিও ইলেকট্রনিক্স মিডিয়াতে সম্প্রচারিত হয়েছে, যেখানে এমএসভিপি আরজিকর বলছেন যে চারতলার সেই ওটি রুম, মানে তিনতলার উপরে যে ওটি রুম, সেই ওটি রুমটা আমরা সিবিআই এর কাছে মৌখিক সম্মতি নিয়ে খুলতে চেয়েছিলাম। তো যেহেতু সিবিআই এর কাস্টাডির মধ্যে, জুরিসডিকশনের মধ্যে ছিল, তো সিবিআই নাকি বলেছে এমএসভিপির কথা অনুযায়ী যে it's not a part of the investigation, ওই ঘরটা আপনারা খুলতে পারেন। তখন আমরা ভিডিও ক্যামেরা ট্যামেরা রেখে আমরা খুলতে শুরু করি, কিন্তু তারপরে যে সিএফএসএল রিপোর্টটা আসে সঙ্গে সঙ্গে আমার মনে হয়েছিল it will become a part of the investigation, সুতরাং we stopped everything. Seal খুলেছি কিন্তু তালা খুলিনি, এক। দ্বিতীয়ত সিবিআই, যে মূল প্রশ্নটা আপনার কাছে, সিবিআই কি করে it's not a part of the investigation এ কথাটা বললো before getting the CFSL report in hand?
দেখুন, এই সাম্প্রতিক সময়ে এটা তো প্রায় 4 মাস হয়ে গেল, আরো বেশি হয়েছে আমাদের অভয়া নৃশংস হত্যাকাণ্ড।
হুম হুম হুম
এবং প্রথম দিকে সিবিআই যে তদন্ত ছিল সেই তদন্তে সবাই আমরা আশায় বুক বেঁধেছিলাম যে প্রকৃত অপরাধী যারা এবং যারা এটার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত তারা সবাই বিচারের আওতায় আসবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি পাবে।
হুম হুম
তার কারণ প্রথম যে স্ট্যাটাস রিপোর্ট সিবিআই দিয়েছিল চিফ জাস্টিসের কাছে, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের কাছে, সেখানে সেই বন্ধ খামের স্ট্যাটাস রিপোর্ট দেখে ওনারা বলেছিলেন যে ওনারা বিচলিত বোধ করছেন, কিন্তু তারপর 4 মাস কেটে যাওয়ার পরে যে অদ্ভুত রকম ঘটনা হলো যে আমাদের 140 কোটি দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা তারা বলছে বা তারা ব্যর্থ হলো চার্জশিট দিতে, যার জন্য বহু অভিযুক্ত, বিশেষ অভিযুক্ত দুজন তারা জামিন পেয়ে গেলেন। এবং অদ্ভুতভাবে তার পরে পরেই যেটা আমরা দেখতে পারলাম সেটা হচ্ছে CFSL report, central forensic science ল্যাবরেটরির রিপোর্ট, সেটা আমাদের হচ্ছে নজরে এলো এবং আমাদের কাছে এলো। এবং যে রিপোর্ট অদ্ভুতভাবে এটা কিন্তু সিবিআই জানতো, এই রিপোর্ট কিন্তু এখনকার নয়, এটার মেমো নাম্বার বা এই রিপোর্ট যবে এসেছে সবাই আমরা জানতে পারলাম ওই 14 তারিখ, যেদিন আরজিকর রাত্রেবেলা 14 তারিখ রাত্রে আরজিকরে ভাঙচুর হয়, সেমিনার রুম ভাঙচুর হয়, সেই দিনই সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির হচ্ছে প্রতিনিধি দল তারা ভিজিট করেছিলেন এবং তার ভিত্তিতে সেপ্টেম্বর মাসেই তারা এই রিপোর্ট দেয়। এবং এই রিপোর্ট আছে হচ্ছে ওই কোর্টের কাছে বা সিবিআই এর কাছে। ফলে সিবিআই কিন্তু এটা জানতো যে সত্যি সত্যি ওই যেটাকে আমরা ক্রাইম সিন বলে এতদিন প্রচার হয়ে এসেছে বা মানুষের ধারণা হয়ে এসেছে সেটা ক্রাইম সিন নাও হতে পারে। This is number one. ওই রকম ড্রয়িং রুমের মতো আমার নির্যাতিতার জিনিসপত্র এইভাবে সাজানো গোছানো থাকবে, তার ল্যাপটপ, তার জলের বোতল, তার টিফিন বক্স, তার ওই ম্যাট্রেস এবং চাদরটাও পরিপাটি করে টান টান করা থাকবে, এটা কার্যত হতে পারে না। একই সঙ্গে সিএফএসএল রিপোর্টে এটাও আমরা দেখতে পেয়েছি যে ওই একটা 24/7 একটা ডিপার্টমেন্ট যেখানে সিস্টারদের ওয়ার্ক স্টেশন আছে, ডাক্তারদের ওয়ার্ক স্টেশন আছে, সেইখানটাকে সবার চোখ এড়িয়ে কেউ গেল এবং গিয়ে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটিয়ে আবার বেরিয়ে চলে গেল, এটাও হতে পারে না। এই আশঙ্কাও কিন্তু ওই সিএফএসএল রিপোর্টে তারা প্রকাশ করেছে। ফলে এই রিপোর্ট থাকা সত্ত্বেও সিবিআই কি করে বলল যে ওটা যদি না হয় আমার ক্রাইম সিন, যদি এরকমই সিএফএসএল রিপোর্ট হয়ে থাকে, সেই রিপোর্ট হয়তো প্রকাশ্যে এসছে আমার দিন সাতেক আগে, কিন্তু সেই রিপোর্টটা তো সিবিআই এর কাছে এসছে সেপ্টেম্বর মাসে।
এক্স্যাক্টলি, ঠিক।
তাহলে সিবিআই তো জানতো,
হুম।
যে এটা এক্স্যাক্টলি ক্রাইম সিন নাও হতে পারে, ক্রাইম সিন হওয়ার সম্ভাবনা অন্য কোথাও, এবং সেই সন্দেহের তালিকায় অর্থোপেডিক ওটি তার সন্নিহিত এরিয়া সেটাও হয়তো আছে। তাহলে তারা হঠাৎ করে বলে দিল দুদিন আগে যে এটা আমাদের তদন্তের আওতায় নয়, তাহলে তারা কিসের ভিত্তিতে বললো, এটা প্রশ্ন। দু নম্বর প্রশ্ন, সেটা যদি বলে থাকে তাহলে কি এই সিএফএসএল রিপোর্টকে তারা ইগনোর করছে? তাহলে তো একটা ভয়ঙ্কর বিষয় হবে। আর তৃতীয়ত যে এখনই তাদের কেন বলতে হলো বা এখনই কেন এটার প্রয়োজন হলো, সিএফএসএল রিপোর্ট সামনে আসার পর আরজি করের মানে কেন প্রয়োজন পড়লো ওই ঘরটা খোলার, কেনই বা সিবিআই আগ বাড়িয়ে বলে দিল ওইটা তদন্তের আওতায় নয়, আপনারা ওটা খুলতে পারেন।
ঠিক।
সব মিলিয়ে আবারও একটা চাঞ্চল্য তৈরি হচ্ছে, আবারও একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে, হাজারো প্রশ্নের মানে তৈরি হচ্ছে সাধারণ মানুষের মনে এবং অভয়ার ন্যায় বিচার যারা চাইছে তাদের মনে। সব মিলিয়ে যদি বলেন নতুন করে বোধহয় নতুন করে আবার তদন্তটাকে করতে হবে এবং ডেফিনেটলি এই সব বিষয় যে আবারও বিচারের আওতায় আসা উচিত এবং হাইলাইটেড হওয়া উচিত যে মামলা চলছে সেই মামলাতে।
অনেক ধন্যবাদ ডক্টর ঘুমটা, অনেক ধন্যবাদ।